নমস্কার বন্ধুরা, জলিস লাইফস্টাইলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা শ্রাবণ মাসের সোমবারের ব্রত করেন তারা সোমবারে বাবার পুজো করে অবশ্যই সন্ধ্যাবেলায় বাবার সন্ধ্যা আরতি করবেন। বাবার সন্ধ্যা আরতি করে তবেই কিন্তু উপবাসটা সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে সোমবারের সন্ধ্যাবেলায় আপনারা বাবার সন্ধ্যা আরতি করবেন। তো সকালে আমি পুজো করে নিয়েছিলাম বাবার, এবার সন্ধ্যাবেলায় আমি শুদ্ধ বস্ত্র পরে চলে এসেছি ঠাকুর ঘরে। তো আমি দেবাদিদেব মহাদেবের সন্ধ্যা আরতি করার সঙ্গে সঙ্গে আমার সিংহাসনে যে ঠাকুর আছে, অর্থাৎ আমি নিত্য যে সন্ধ্যা জ্বালি সেই সন্ধ্যাও একসাথেই জেলে নেব। তো এখন আমি সকালে পুজো করে গেছি, সেই ফুল বেলপাতা সব পরিষ্কার করে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে তারপর বাবাকে আমি পরিষ্কার করে আবার এই পাথরের পাত্রে স্থাপন করে সন্ধ্যা আরতি করব। তো বন্ধুরা, প্রথম সোমবারের পূজা পদ্ধতির ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি। কটা সোমবার দু হাজার চব্বিশ সালে পড়েছে, সোমবারে বাবার পুজো করতে কি কি উপকরণ লাগবে সেই সংক্রান্ত ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা দেখে নিতে পারেন। তো আমি সমস্ত ফুল বেলপাতা সব তুলে নিচ্ছি। বাবার কাছে ফুল বেলপাতাগুলো পরিষ্কার করে নিয়ে আমি সকালে যে আমার নিত্য পুজো করে গেছি সেই পুজো সিংহাসনে যে ফুল আছে সেগুলো পরিষ্কার করে তুলে নেব। তারপর আমি নিত্য যে সন্ধ্যা জ্বালি সেই সন্ধ্যা জেলে বাবার সন্ধ্যা আরতি করব। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ফুলগুলো পরিষ্কার করে তোলা হয়ে গেছে। এখন আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে বাবাকে, নন্দী বাবাকে আর ধাতব ত্রিশূলটা এই পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তারপর যে পাত্রে পুজো করেছিলাম সেই পাত্র পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর আবার সেই পাত্র স্থাপন করে বাবাকে তার মধ্যে বসিয়ে রাখব। তো ভালো করে জল দিয়ে আমি এই পাত্রটা আর একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার এই পাত্রটা ওখানে রেখে দিলাম। আর নন্দী বাবাকে বসিয়ে রেখেছিলাম যে পাত্রে, সেটাও ভালো করে ধুয়ে নিচ্ছি, দিয়ে সেটাকে ওখানে রেখে দেব। এবার একটা পরিষ্কার বস্ত্রে বাবাকে একটু মুছে নিয়ে, কারণ গায়ে জল লেগে আছে, তো একটু মুছে নিয়ে তারপর ওই পাত্রেই রেখে দেবো আবার।
নন্দী বাবাকেও মুছে নিয়ে বসিয়ে দিলাম। ধাতব ত্রিশূলটা রেখে দিলাম বাবার কাছে। এবার পৈতেটা আমি বাবাকে পরিয়ে দিচ্ছি। এই রূপোর বেলপাতাটা আমি সবসময় বাবার কাছেই রেখে দিই, তাই ওটাকেও ওখানে রেখে দিলাম। এবার আমি বাবাকে ভোগ হিসাবে বাতাসা নিবেদন করলাম আর এক গ্লাস জল দিলাম। সন্ধ্যা আরতির সময় কিন্তু ফল দেওয়ার দরকার নেই, বাতাসা বা সন্দেশ দিলেই হবে। তো এখন নিত্য সন্ধ্যা জ্বালবো, তার জন্য আমি ধূপ আর প্রদীপ জ্বেলে নিচ্ছি। এই ধূপ প্রদীপ দেখিয়ে তারপরে আমি আরতির জন্য পঞ্চপ্রদীপ আর ধূপ জ্বালবো। এবার নিজেকে একটু আচমন করে নেব। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। তো এইবার আমি প্রথমে একটু সন্ধ্যা প্রদীপটা দেখিয়ে নিচ্ছি। নিত্য যে সন্ধ্যা জ্বালি সব ঠাকুরকেই আমি সন্ধ্যা প্রদীপটা দেখিয়ে নিচ্ছি। এবার বাবার মাথায় একটা বেলপাতা দিয়ে দিলাম নম শিবায় বলে, আর কিছু ফুল দিয়ে বাবার একটু পুজো করে নিচ্ছি। দিনে যেভাবে পুজো করেছি সন্ধ্যাবেলায় কিন্তু সেভাবে পুজো করার দরকার নেই, একটু ফুল বেলপাতা দিলেই হবে। যদি ফুল একান্তই না থাকে আপনাদের কাছে বেলপাতা দিলেও হবে, বাবা বেলপাতাতেই সন্তুষ্ট। তো আমি একটু ফুল দিয়েই পুজো করে নিচ্ছি। বাবা মহাদেবকে পুজো করা হয়ে গেল। এবার নন্দী বাবাকে একটু ফুল নিবেদন করে দিলাম।
এবার ভোগ নিবেদন করে দেব। আমি প্রতিদিন সন্ধ্যা জ্বালার পর সন্ধ্যায় আমি শঙ্খ বাজাই, কিন্তু আজকে শঙ্খ বাজানোটা আপনাদের আজকে আর শোনাবো না, কারণ মহাদেবের পুজোয় শঙ্খ বাজাতে নেই। ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। জয় ভোলেনাথের জয়। তো ভোলেনাথের সঙ্গে সঙ্গে আমি আমার সিংহাসনের সব ঠাকুরকেই একবার করে পঞ্চপ্রদীপটা দেখিয়ে দিলাম। এবার ধূপ দিয়ে আরতি করে নিচ্ছি। জয় বাবা ভোলেনাথের জয়, জয় বাবা ভোলেনাথের জয়। জয় মা, জয় প্রভু, সকলের মঙ্গল করো। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। বাবা ভোলেনাথ মঙ্গল করো বাবা। তো বন্ধুরা, এই ছিল সন্ধ্যাবেলার মহাদেবের সন্ধ্যা আরতি। প্রত্যেক সোমবারে আপনারা যে ব্রত করবেন, তারপর সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করে বাবাকে সিংহাসনে আবার রেখে দেবেন। দিনের বেলার মতো অত কিছু দিয়ে বাবার পুজো সন্ধ্যা আরতির সময় করতে হবে না, অল্প কিছু উপকরণে এইভাবে বাবার পুজো করলেই হবে। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।